পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা হয়েছে। মামলায় তার বিরুদ্ধে পাকিস্তান রাষ্ট্র ও রাষ্ট্রীয় কয়েকটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে ষড়যন্ত্র করার অভিযোগ আনা হয়েছে। পাকিস্তানের গণমাধ্যম ডনের খবরে এ কথা বলা হয়েছে। নওয়াজ শরীফ পাকিস্তান মুসলিম লীগের পিএমএল এন সর্বোচ্চ নেতা। তার বিরুদ্ধে লাহোরের শাহধারা থানায় আজ মামলাটি করেন বদর রশিদ নামের এক ব্যক্তি। তিনি পাকিস্তান ইলেকট্রনিক ক্রাইম অ্যাক্ট ও দণ্ডবিধির বিভিন্ন ধারা উল্লেখ করেছেন। এসব ধারার অভিযোগগুলোর মধ্যে রয়েছে সাইবার সন্ত্রাস, অপরাধমূলক ষড়যন্ত্র, পাকিস্তান রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ চালানোর উস্কানির ষড়যন্ত্র, পাকিস্তান রাষ্ট্রের জন্মের নিন্দা জানানো ও দেশের সার্বভৌমত্ব বিলুপ্ত করা, রাষ্ট্রদ্রোহ করা এবং বিভিন্ন গোষ্ঠীর মধ্যে শত্রুতা বাঁধিয়ে দেওয়া। মামলায় নওয়াজ শরীফের পাশাপাশি পিএমএল এন নেতা মারিয়াম নওয়াজ, রানা সানাউল্লাহ, আহসান ইকবাল সহ আরো কয়েকজনের নাম উল্লেখ করা হয়েছে। এই নেতারা গত সপ্তাহে দলটির কেন্দ্রীয় নির্বাহী কমিটি ও কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির বৈঠকে অংশ নিয়েছিলেন। মামলার এজাহারে বলা হয়েছে, নওয়াজ শরীফের বিরুদ্ধে অনেকগুলো দুর্নীতির মামলার বিভিন্ন আদালতে চলমান। তিনি যুক্তরাজ্যের লন্ডনে গেছেন চিকিৎসা নেওয়ার কথা বলে, কিন্তু সেখানে তিনি তা না করে পরিকল্পিতভাবে বিভিন্ন ধরনের জ্বালাময়ী বক্তৃতা দিয়ে রাষ্ট্র ও এর বিভিন্ন প্রতিষ্ঠানের মর্যাদা হানি করে চলেছেন। এজাহারে সুনির্দিষ্ট অভিযোগ তুলে বলা হয়, সাবেক এই প্রধানমন্ত্রী গত বিশ সেপ্টেম্বর ও পয়লা অক্টোবর দুটি বৈঠকে বক্তৃতা দিয়েছেন। সেখানে এমন কথা বলেছেন যা প্রতিবেশী ভারতের নীতিকে সমর্থন করে। পাকিস্তানের নাম যাতে আন্তর্জাতিক সন্ত্রাসবাদে অর্থ যোগান দাতাদের ওপর নজরদারিতে যুক্ত সংস্থা ফিনান্সিয়াল অ্যাকশন টাস্ক ফোর্সে ধূসর তালিকায় থেকে যায়, সেজন্যই এই বক্তব্য। এজাহারে অভিযোগ করা হয়, নওয়াজ শরীফের বক্তব্যে আসল উদ্দেশ্য পাকিস্তানকে আন্তর্জাতিক পরিমণ্ডলে এক ঘরে করে ফেলা, দেশটিকে দুর্বৃত্ত রাষ্ট্র হিসেবে ঘোষণা করা। নওয়াজ দেশের জনগণকে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের বিরুদ্ধে নেওয়ার চেষ্টা করছেন। তার বক্তব্যে আরেক লক্ষ্য ভারত শাসিত কাশ্মীরের মানবাধিকার লঙ্ঘনে অভিযোগগুলোর উপর থেকে সবার মনোযোগ ভিন্ন দিকে ঘোরানো। এর মাধ্যমে নওয়াজ তার বন্ধু ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে সুবিধা দিতে চান। এই মামলার তীব্র নিন্দা জানিয়ে নওয়াজ শরীফের পাকিস্তান মুসলিম লীগ পিএমএলএন দলটির নেতা জাফর ইকবাল এক বিবৃতিতে বলেন, রাজনীতিকদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা করার মাধ্যমে সরকারের অযোগ্য ঢেকে রাখা যাবে না। বেকারত্ব, মূল্যস্ফীতি ও দারিদ্র্যের মতো সমস্যা মোকাবেলার উপায় না খুঁজে প্রধানমন্ত্রী ইমরান খানের সরকার বিরোধীদের দমাতে রাষ্ট্র ষড়যন্ত্রকে ব্যবহার করছে। নিউজটি প্রথম আলো পত্রিকা থেকে নেওয়া হয়েছে।